I love you ভাবি, ভিক্ষা দেন।
কারে I love you কস? হ্যাঁ, তুই কি প্রেম করবার আইছস না ভিক্ষা করবার আইছস? এই চরিত্রটা।
করে বিড়ি খাইছিস আজকে সারাদিনে? ক বিয়া ইয়া তুই বিড়ি খাস কি লিগে এটা ক। সাইরা দেম, সাইরা দেম র, সাইরা দেম। আর খাইবে?
ও।
হ্যাঁ?
ও বিড়ি 101 বার খায়া।
101 বার, 101 বারে বিড়ি কয়টা যাইব তুই জানস?
হ্যালো আব্বা, আম্মা কেমন আছে?
ফোন দিলে আমারে, তোর আম্মার কথা জিজ্ঞাসা, আমার জিজ্ঞাবার মন চায় না।
আপনি আর এদিকে লাভ নাই তো, আপনি আমার বিয়া করাই দিতেন না, আম্মা আমার বিয়া করাই দিব।
আচ্ছা আচ্ছা, আপনার বউ বলতেছে আপনার ঘর করবে না।
না, আমার ঘর করতো না। ঘরটা দিছি আমি 1,50,000 টাকা দিয়ে ঘর দিছি, সেই ঘর করতো না। হ্যাঁ, বললে আমাদের কিরম রাখটা উঠাই না।
এত টাকার ঘর করবে না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ওই চাচা, চাচা কি ভাবি গো? কি
তুই কস আমার চাচা, তুই আমার বড় আমার বাবি কস কা?
ভাবি ওই দেখে কই? এ কব না ভাবি, কব না ভাবি, কব না।
কিসের ভাবি?
কি কমু?
আমি তো তোর চাচা।
তুমি চাচা হও?
হ্যাঁ।
আচ্ছা।
Oh my God.
ও মা ওই গো, ঘরের মধ্যে যাইয়া মা ওই বিছনা বইরা মতে মতের গন্ধে তা ওই মরছে, সেই সুখে কান্দে গো, হাইরে জুতের মা ওই তুমি গো।
क्या चल रहा है शमशेर सिंह जी? देखते जाओ।
আহ আব্বা গো, বিদেশ তো পাঠাইছুন, প্লাস্টিকের সেল খাইতে খাইতে আর প্লাস্টিকের সেরি দেখতে দেখতে কোনটা যে আসল সেরি আর কোনটা যে আসল চাইল বোঝার ক্ষমতা রাখছি আব্বা।
মন খারাপ কেন?
মন খারাপ ভাই, মেলা বুঝা আছে মাথার মধ্যে।
বউ মারা গেছে নাকি?
না না, বউ মরলে তুমি আমি বাঁচতাম, তো আমি উতো নাচতাম।
মানে বউ মরে গেলে নাচতেন?
না, বউ মিয়া বউ বাচ্চা রয়েছে, আমারে মারি আলতাছে।
আচ্ছা।
হ্যালো
জান, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
মামি কেমন আছে?
আম্মু ভালো আছে, এখন ঘুমাইতেছে।
তাইলে ইমুতে ভিডিও কল দেই।
না, ভিডিও কল দিবা না, আমি তোমারে চিনি, তোমার স্বভাব ভালো না।
वाह क्या सीन है।
আচ্ছা।
अभी मजा आएगा ना भिड़ो।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে পাওয়ার জন্য। Thank you.